ক্লাব ফুটবলে নিজেকে প্রমাণ করার কিছুই আর বাকি রাখেননি ভিনি। এবার সময় হলুদ জার্সিতেও জ্বলে ওঠার। তার হাত ধরেই সেলেসাওদের প্রত্যাবর্তনের গল্প রচিত হবে এমন আশা করে বসে আছেন ব্রাজিল ভক্তরা। কিন্তু ভিনি কি পারবেন ব্রাজিল ভক্তদের এই স্বপ্ন পূরণ করতে? Vinicius Junior Real মাদ্রিদের হয়ে সব সময় অসাধারণ খেলেন, কিন্তু কোনো এক অজানা কারণে ব্রাজিল দলে আসলেই তাকে আর খুঁজে পাওয়া যায় না। এই তো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে অসাধারণ এক পারফরমেন্সে কাঁপিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। রানিং অবস্থায় এমন নাটমেগ স্কিল দেখাতে পারার মতো খেলোয়াড় বর্তমান বিশ্বে নেই বললেই চলে। যেই Vinicius রিয়াল মাদ্রিদের সাদা জার্সি পরে একসাথে 4-5 জন ডিফেন্ডারকে পাশ কাটিয়ে ঢুকে পড়েন ডিবক্সে, পায়ের জাদুতে বোকা বানান গোলকিপারকে, তারপর জাল ছিন্ন করে দুর্দান্ত গোল দিয়ে উড়ে বেড়ান ডানা মেলে, সেই একই Vinicius ব্রাজিল দলে আসলে একদম সহজ সুযোগ মিস করে বসে থাকেন। বল রিসিভ করতে পারেন না, নিজে পাস দিতে গেলে হয়ে যায় ভুল পাস, শট করলে মনে হয় তার শটে কোনো গতি নেই, যেমনটা হয়েছে স্পেনের সাথে ফ্রেন্ডলি ম্যাচে। Vinicius রিয়াল মাদ্রিদের হয়ে এই সিজনে সব মিলিয়ে ম্যাচ খেলেছেন 39টি, যেখানে তার গোল সংখ্যা 24টি, গোলের পাশাপাশি তিনি 11টি অ্যাসিস্ট করেছেন। লা লিগায় তার ম্যাচ মোট 26টি, 26 ম্যাচে গোল সংখ্যা 15টি, অ্যাসিস্ট আছে 6টি। চ্যাম্পিয়ন্স লিগে খেলেছেন 10 ম্যাচ, 5 ম্যাচে তার গোল সংখ্যা 6টি, সাথে সাথে অ্যাসিস্টও রয়েছে আরও 5টি। প্লেয়ার অব the month নির্বাচন হয়েছেন কয়েকবার, এমনকি এই মাসেও রিয়াল মাদ্রিদের প্লেয়ার অব the মান্থের তালিকাতে আছেন ভিনি জুনিয়র। কিন্তু এই ভিনি ব্রাজিলে গেলে কেমন যেন হারিয়ে যান। এবার দেখুন ব্রাজিল জাতীয় দলের হয়ে ভিনির পারফরমেন্স কেমন। এতক্ষণ আপনি যেই ভিনির কথা শুনলেন সেই ভিনির সাথে এই ভিনির সম্পর্ক একদমই নেই বলা চলে। ব্রাজিলের হয়ে ভিনি ম্যাচ খেলেছেন এই বছরে 3টি, 3 ম্যাচে কোনো গোল নেই, শুধু একটা অ্যাসিস্ট। গত বছর 7 ম্যাচ খেলে গোল করেন মাত্র একটি, নেই নামের পাশে কোনো অ্যাসিস্ট। সব মিলিয়ে ব্রাজিল দলে অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত ভিনি ম্যাচ খেলেছেন 18টি, সেই 18 ম্যাচে গোল করেছেন মাত্র 3টি, অ্যাসিস্টও করেছেন 3টি, হলুদ কার্ড খেয়েছেন 3বার। এই হলো রিয়াল মাদ্রিদের হয়ে অপ্রতিরোধ্য খেলা Vinicius জুনিয়রের হতাশাজনক পারফরম্যান্স। কে বলবে এই ভিনিসিয়াসই বারবার রিয়াল মাদ্রিদের হয়ে আকাশচুম্বী পারফর্ম করেন, নিজেকে মাদ্রিদের লিজেন্ড পর্যায়ে নিয়ে যাচ্ছেন তিনি, অথচ কোনো এক কারণে ব্রাজিলে আসলে নিজে গুটিয়ে যান শামুকের মতো, লজ্জাবতী পাতার মতো লজ্জায় নুয়ে পড়েন তিনি। কিন্তু কেন হয় এমন? এখানে কি তার দায় বেশি, নাকি দায় আছে ব্রাজিল কোচেরও? তবে এখন সময় বদলেছে, দিনে দিনে অনেক পরিণত হয়েছেন Vinicius. মেসিও একসময় বার্সেলোনায় অসাধারণ খেলেও জাতীয় দলে খুব একটা পারফর্ম করতে পারতেন না, তাকে ভয় আর শঙ্কা চেপে ধরত, এমনকি অবসরও নিয়ে নিয়েছিলেন আর্জেন্টিনা ফুটবল থেকে। কিন্তু সেই মেসি তো আবার এসে চমক দেখিয়েছেন, জিতিয়েছেন কোপা, ফিনালিসিমা এবং বিশ্বকাপ। আর তাই ব্রাজিল ভক্তরাও আশায় বুক বাঁধছেন ভিনিও হয়তো এমন কিছু করবেন, ক্লাবের হয়ে সব জয় করে ফেলার পর জাতীয় দলের হয়ে কিছু জয় করবেন তিনি। কি মনে করেন, ব্রাজিলের হয়ে কি সফলতা পাবে ভিনি?